আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন সরাসরি ভিডিও স্ক্রিনে আমরা কিছু মাছের চারাপোনা পুকুরের যত্ন সহকারে আমাদের সহকর্মী ভাই লাগানোর জন্য চেষ্টা করছে। জি দর্শক শ্রোতা, ভিডিওটি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে সরাসরি শাওন সোহান মৎস্য খামার থেকে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা দেখবেন আমাদের সহকর্মী ভাই মাছটি লাগাই নিচ্ছেন। আসলে আমাদের এই হাফার ভিতরে পর্যাপ্ত পরিমাণের মাছের চারাপোনা আছে, সেটাও আপনাদেরকে ছাড়িয়ে দিচ্ছি, দেখাবো সেটা। আমাদের সহকর্মী ভাই মাছটি এক জায়গায় করে মানে নেটের এ প্রান্ত থেকে ও প্রান্তে আটো করে মাছটা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে থাই পাঙাশ মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এটা থাই পাঙাশ মাছের চারাপোনা। আমাদের কাছে আগামী 3 মাস ব্যাপী মাছটার চারাপোনা ইনশাল্লাহ পাবেন। বিপুল পরিমাণের মাছের চারাপোনা আমাদের কাছে আছে। পাঙাশ মাছের চারাপোনা এবং দেশি জিএল, দেশি মাগুর এবং কই মাছের চারাপোনা ইত্যাদি ইত্যাদি মাছের চারাপোনা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। অবশ্যই আমি ভিডিওটি সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা শাওন সোহান মৎস্য খামার থেকে আপনাদেরকে দিচ্ছি। আসলে এই ধরনের মাছের চারাপোনা লাগলে অবশ্যই বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আমি দিয়ে থাকি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। এটাতে আপনারা সরাসরি মাছের চেহারা, ছবি বা সাইজ এগুলো যাচাই বাছাই করে অনলাইনের মাধ্যমে বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের কাছ থেকে দেশের 64টা জেলার যে কোনো জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। জি দর্শক শ্রোতা, কোনো টাকা পয়সাই ছাড়াই জি দর্শক শ্রোতা, ব্যবসা বাণিজ্য করতে গেলে একটু সিকিউরিটিতেও অবশ্যই লাগে। 200-400-500 টাকা বায়না দিলে অবশ্যই আপনার দ্বার প্রান্তে বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের কাছ থেকে যত টাকারই মাছ নিন না কেন অবশ্যই মাছটা পৌঁছাই দিবেন। অবশেষে আপনাদেরকে দেখাচ্ছি রুই মাছের কিছু ধানি পোনা। জি দর্শক শ্রোতা, এটা হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণে আছে। যারা ধানি নিতে চান, ছোট ধানি মাছের চারাপোনা নিতে চান, তারাও এই ধানি পোনার অর্ডার দিতে পারেন। এবং আমাদের কাছে বিপুল পরিমাণের যে কোনো মাছের চারাপোনা এই মাসব্যাপী আপনারা পাবেন। এই বর্ষার মৌসুম ধরে আমাদের কাছে মাছের চারাপোনা রয়েছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। ডাল সিজনেও ক্যাটফিশ জাতির মাছের চারাপোনা আমরা বেশি দিতে পারবো। আর এখন মূলত মাছের সিজন, এখন সাদা ক্যাটফিশ মাছের চারাপোনা ইত্যাদি ইত্যাদি সকল প্রকারের মাছের চারাপোনা এখন পাবেন। জি দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এগুলো আমাদের ধানি রেণু পোনার যে ছোট ছোট হাঁপাগুলো দেখতে পাচ্ছেন, এটাই আমরা বিভিন্ন রকমের মাছের চারাপোনা রেখেছি। আসলে যে যে মাছের চারাপোনার অর্ডার দেয় সেই মাছটাই বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ইতিপূর্বে এই চারা মাছ অক্সিজেন করেছি, তার একটি ভিডিও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আসলে মাছগুলো হ্যাচারি থেকেই নিয়ে হাঁপা করে রেখে রেখে আপনাদেরকে অক্সিজেন খাইয়ে মাছটি আমরা অক্সিজেন ব্যাগে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অবশ্যই আপনাদের মতো কোনো না কোনো ভাই মাছটি অর্ডার করেছেন, তাকেই আমরা অলরেডি ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যদি এ ধরনের মাছের পোনা লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জেলা থেকে যে কোনো মাছের চারাপোনা নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে আগে বলেছি, এখনও বলছি, যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। অবশ্যই সঠিক মাছ ব্যবসায়ী কিনা, সঠিক মাছের চারাপোনা তার কাছে আছে কিনা, এগুলো যাচাই বাছাই না করে আপনারা অনলাইনে টাকা পয়সার লেনদেন করবেন না। আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের বলতে চাই যে আসলে মাছ নিতে হলে সরাসরি আপনারা যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলায় চলে আসতে পারেন।
খাইতেও পারবে, কিছু ছাড়তেও পারবে। হ্যাঁ, হ্যাঁ, এ হচ্ছে 600 টাকা কেজি। এই দেখেন, কিছু খাতে পারবে, কিছু ছাড়তেও পারবে।
আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়।
এই দেখেন, এটা তো হয়ে গেছে মাছ।
আসুন, বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই নিজ হাতে কিছু মাছের চারাপোনা দেখাচ্ছেন, আপনারা দেখে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই সাইজগুলো পাওয়া যায় না? পাওয়া যায়, এই যে এগুলো একটাও নষ্ট হবে না, এগুলো ওই চাপ হয়ে গেছে তো, সেই কারণে উঠাইতেছে বিক্রি করার জন্য।
দেখেন যে কোনো মাছের চারাপোনা আপনারা তার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেখে আপনারা কিনতে পারবেন। জি দর্শক শ্রোতা, আর কথা বাড়াবো না। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি সময় থাকে অবশ্যই যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে নিজের মাছ নিজে কিনুন, দেখে শুনে পুকুরি ছাড়ুন। মায়ের কোলে খোকা দোলে, মাছ চাষিদের ভাগ্য খোলে। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
হাতে কয়টা মাছ তুলবে?
এটা গুলশা ট্যাংরা আমাদের সহকর্মী ভাই পাঁচটা পাঁচটা করে গুনে অক্সিজেন ব্যাগে দিচ্ছেন। ইনশাল্লাহ আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।